আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? জানি আপনারা সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন, এই দোয়াই করি। আমিও আছি ভালো, আপনাদের দোয়া, আলহামদুলিল্লাহ। তারপর আমরা এখনও লন্ডন ব্রিজের উপরেই আছি। এতক্ষণ দেখেছেন শুধু লন্ডন ব্রিজটা আপনাদের দেখতে পেলেন, এবং গত পর্বে পুরোটাই আমি দেখাচ্ছি উপর থেকে নিচে, নিচের থেকে উপরে। এখন সেই ব্রিজের নিচ দিয়ে একটু সামনে এগিয়ে যাব, কারণ এই লন্ডন ব্রিজের যে টাওয়ারটা আছে, উপরে যে টাওয়ারটা আছে আপনার ব্রিজের উপরে ওঠার একটা, এই যে গোল রাউন্ডটা দেখতেছেন সামনে, এখান থেকে ওঠার রাস্তা আছে, লিফট দিয়ে উপরে উঠতে হয়। আর উপরে ওঠার পর পুরা লন্ডন সিটিটা দেখা যায় আর কি, এত উঁচা। তাতে উঠতে টিকিট লাগে 7 পাউন্ড, ফ্যামিলি টিকিট হয়তো আছে 26 পাউন্ড না কত, ঠিক এরকম আর কি। সিঙ্গেল যদি আপনি একা যেতে চান তাহলে 7 পাউন্ড, আর যদি ফ্যামিলি থাকে পাঁচজন উপরে যদি হয় তাহলে একটা লিমিট একটা থাকে। তো এখানে উঠতে গেলে অনেক সময় দরকার, কারণ এখানে চড়তে গেলে, আমি এখনও চড়ি নাই, কারণ অনেক সময় দরকার, লাইনে দাঁড়িয়ে থাকতে হয়। এখানেও ঘন্টা দেড় ঘন্টা দাঁড়িয়ে থাকতে হয়। যেমনটি লন্ডন I যদি উঠতে চান সেখানেও আপনার, কি বলে, মিনিমাম 3 ঘন্টা আপনার লাইনে দাঁড়িয়ে থাকতে হবে, এত ভিড় থাকে। যাই হোক, তো সে সময় তো আমাদের হাতে হয় না এত সময় যে আমরা এগুলো ঘুরে দেখতে পারবো সময় নিয়ে। যতটুকু সময় পাই একটু ঘোরাফেরা করে চলে যাই, কারণ এত 3 ঘন্টা যদি দাঁড়িয়ে থাকতে হয় লন্ডন আইতে উঠে, তাহলে 3 ঘন্টা তো আমরা অনেক লন্ডন পুরোটাই ঘুরতে পারবো আর কি। যাই হোক, এখানে টিকিটের রেট লেখা আছে কীভাবে, মানে কার কত কী আসে বিষয় এভরিথিং, ঠিক আছে। তো এই পাশ থেকে আমরা উপরে যাব, দেখি আর কি আছে আপনার দেখানো যায়। আর এই যে শিপটা দেখেছেন, এই শিপেই আমরা এখান থেকে সেখানে যাই। আমি একদিন চড়েছিলাম এই শিপে, দিয়ে গিয়েছিলাম আর কি, টাওয়ার ব্রিজ থেকে এখানে আসছিলাম, আর এই লন্ডন ব্রিজ থেকে ইয়াতে ছিলাম আর কি। তো এটা হলো আপনার এখানেও খাবার কিছু আছে হালকা, শুধু ড্রিঙ্ক, অন্য কিছু খাবার না, ভারী কোনো খাবার না, শুধু ড্রিঙ্কস, জুস, আইসক্রিম, এই টাইপের জিনিস পাওয়া যায় আর কি। ওরা হিস্টোরি বলে, আশপাশ যতগুলো বড় বড় বিল্ডিংগুলো আছে, কত সনে তৈরি হয়েছিল, কেন হয়েছিল, কী করছিল, এই বিস্তারিত হিস্টোরি ওরা বলে। এইটা ভালো লাগে আর কি। যখন এখানে অনেক টুরিস্টরা জমা হয়, কারণ ওরা হিস্টোরি জানতে পারে আর কি, সেজন্য। যাই হোক, তো আপনারা দেখুন, দেখে আরও কয়েকটা পর্ব আছে, সেগুলো আপনাদেরকে দেখাবো আমি বিস্তারিত, তাহলে বুঝতে পারবেন আরও সুন্দরভাবে। এতক্ষণ তো লন্ডন ব্রিজে ছিলাম, লন্ডন ব্রিজে দেখালাম আপনাদেরকে, তারপর আশপাশ কী আছে দেখি, সেগুলো শেয়ার করবো আর কি। এই দেখেন ব্রিজটার একটা কোনা, খুব ভালোই লাগছে, দূর থেকে খুব সুন্দর লাগে ব্রিজ, কিন্তু ব্রিজের মাঝখানে আসে বা ব্রিজে আসলে এত ভালো লাগে না, কিন্তু ব্রিজ দূর থেকে লন্ডন ব্রিজ দেখতে অনেক ভালো লাগে। যাই হোক, সবাই ভালো থাকুন, আগামী পর্বে দেখা হবে ইনশাআল্লাহ।